Welcome to মুহূর্তের ডাকে। আমি Sangeeta, your spiritual guide, holistic mentor, life coach. জ্বরের কারণে আমি ক্যামেরার পেছনে, তবে আপনাদের সাথে একটি ছোট্ট বার্তা শেয়ার করার জন্য এসেছি। আবার বলবো, general collective reading, take what resonate, leave the rest for someone else and others. If it's match with your story, your your it's your energy, honey. If it's not, it's not your darling. So don't try to fit with this reading forcefully. আমি আজকে রিডিংটি করছি পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, হ্যাঁ, বুধবার। ওম গম গণপতায় নমঃ। চলুন দেখি। আচ্ছা, মূলত আজকে যেটা ছোট্ট একটা ভিশন, হ্যাঁ, নবসুবাসিত প্রেম মঞ্জরি কারো বিকশিত আজ হলো রে। আজকে আমি একটি কবিতাও লিখছিলাম, জ্বর হয়েছে বলে সারা রাত্রি ঘুমোতে পারিনি। যাই হোক, খুব ভোরবেলা কফি নিয়ে বসে আমি আজকে কবিতাটি লিখছিলাম। আপনাদের সঙ্গে তো অনেক কিছু শেয়ার করি, যাই হোক, তো ডেফিনেটলি তখন একটা এরকম ভিশন আসলো যে someone is very much craving for your energy. হ্যাঁ, মানে সেটা যেমন কোনো রূপেই হোক, যেভাবেই হোক, কেউ আপনার এনার্জিকে নিজের লাইফে ভীষণ ভীষণভাবে চায়। কখনো কখনো সে একটু মানে ফ্যান্টাসির মধ্যেও চলে যায়, ঠিক আছে। তো আমি এখান থেকে ক্ল্যারিফিকেশন হিসেবে এই ডেক থেকে নেব। হ্যাঁ, প্রথমে এখানে সংখ্যাটিও আপনারা দেখে নিতে পারেন। এখানে একটা পাস্ট লাইফ সোলমেট কানেকশানও আমি পেয়েছি, বা কোনো রকম খুব ডিয়ারেস্ট নিয়ারেস্ট ওয়ান, অথবা আপনারা কোনো রকম কারণে পাস্ট লাইফে you promise to each other কে আমরা যেমনভাবেই হোক প্রত্যেক জীবনে আসব এবং কোনো না কোনো সূত্রে আমরা যোগ যোগ সাধন করব, কোনো না কোনোভাবে আমরা জুড়ে থাকব, ঠিক আছে। এরকম একটা বিষয়বস্তু এসছে। তো এখানে ক্ল্যারিফিকেশন হিসেবে দেখুন কি আছে, রেস্ট অ্যান্ড রিজুভিনেশ, ঠিক আছে। তো আপনাদের মধ্যে কিন্তু কমিউনিকেশনটা খুব একটা না স্ট্রং নয়, বা যদি স্ট্রং হয়ও মানে it's not কি সামনাসামনি। এখানে চার সংখ্যা দেখুন, এখানে কেতু, সাত হচ্ছে কেতুর সংখ্যা, চার হচ্ছে রাহুর সংখ্যা। ভার্চুয়ালি হতে পারে আপনাদের কোনো কারণে হয়তো দেখা সাক্ষাৎ হওয়া, বাট কমিউনিকেশনটা না কোনো কারণে হয়তো অনেকটা বিক্ষিপ্ত হয়ে যায়, কিন্তু যখনই হয় তার একটা ইন্টেন্স ফিলিং আসে। আপনাদের কমিউনিকেশনটা যখনই হয়, আপনারা দুজনেই দুজনকে না গড়ে তোলার জন্য বা অনুপ্রাণিত করার জন্য বেশ স্ট্রং একটা এনার্জিকে ইনপুট করতে পারেন, এবং আপনারা দুজনেই জানেন না সেটা কেন। আপনারা যদি মানে কোনো কারণে ধরুন ডিপ্রেস থাকছেন, কোনো কারণে হয়তো আপনার পারিবারিক কোনো রকম বিষয়বস্তু বা ব্যক্তিগত কোনো জীবনে কোনো ঘটনা চলছে, সেটা না হঠাৎ করে এই মানুষটির সঙ্গে কথা বললে বা এই মানুষের সঙ্গে শেয়ার করলে you find the path, you find the solution, right way how to deal with the situation, এরকম কিছু। এটা কিন্তু দুজনের ক্ষেত্রেই always reverse the role. Tarot রিডিংয়ে সবসময় বলবো খুব ভীষণ পজিটিভলি, ডিপ ডাউন, বাস্তবিক, র্যাশনাল, অ্যানালাইটিক পাওয়ার নিয়ে কিন্তু দেখবেন। এটা যে কোনো কোনো রকম সম্পর্কই হতে পারে, বন্ধুত্ব, প্রেম, এনি কাইন্ড অফ, ঠিক আছে? খুব ক্লোজড কোনো রকম ইউনো সিক্রেট অ্যাডমায়ারার, অথবা এমন কোনো রিলেশনশিপ যেটা গড়ে উঠতে উঠতে ওঠেনি, বা আপনি হয়তো ততটা গুরুত্ব দেয়নি কিংবা সেও হয়তো গুরুত্ব দেয়নি, বাট কোথাও না কোথাও না আপনারা নিজেদের কানেকশানের যে গভীরতা সেটাকে অগ্রাহ্য করতে পারেন না, এরকম কোনো বিষয়বস্তু, ঠিক আছে? আপনি বা আপনার কাছে ইনি একটা কোথাও স্ট্যান্ড আউট করে, মানে আপনার মনে হয় যে না, এই মানুষটা আপনার জীবনে আর দশটা মানুষের থাকা দশটা মানুষের থেকে আলাদা, and you both feel same kind of energy internally also, okay? এরকম কোনো বিষয়বস্তু ওপর দাঁড়িয়ে রিডিংটি। তারপর দেখি কি এসছে। ইয়া, হেল্পলেস অ্যান্ড হোপলেস। কোনো কারণে হয়তো সামাজিক বা পারিবারিক পরিকাঠামো বা অর্থনৈতিক কোনো রকম উপার্জন বা আপনাদের কর্মজীবন হয়তো অনেক দূরে দুজনেরই, বা কোনো কার্মিক ব্যাগেজ আপনাদের দুজনের মধ্যে এখনও রয়েছে। It's look like, দেখুন এখানে দুটি রাস্তা, আজ দুজনার দুটি পথ, ওগো দুটি দিকে গেছে চলে, কিন্তু আন্তরিক মন সে কিন্তু এরকম দেখুন সূর্যোদয়ের পথে এগোচ্ছে। এখানে দেখুন দুটি পাহাড়, মানে একটা সমান্তরাল সরল রেখা, অথচ একে অপরের প্রতি প্রভাব খুব স্ট্রং। এইটা একটা আপনারা জানেন it's a infinite situation, এবং কোনো রকম কার্মিক ব্যাগেজের ক্লিয়ারেন্সের জায়গাও বোঝায়, কারণ স্যাটার্নের এনার্জিকেও কিন্তু এই আট সংখ্যাটি শো করে, নয় সংখ্যাটি স্টেবিলিটি শো করে। আপনাদের দুজনের ব্যক্তিগত লাইফে নর্মালি ইন্ডিভিজুয়ালি আপনাদের যে পারিপার্শ্বিকতা, সেখানে কোনো রকম উন্নতি সাধনের জন্য আপনারা দুজনেই কিন্তু শশব্যস্ত। এমন নয় যে আপনারা কাউকে কোনো রকমভাবে ডমিনেট করছেন বা একে অপরের সিদ্ধান্ত বা একে অপরের জীবন আপনারা কোনো রকমভাবে নিয়ন্ত্রণে আনতে চান, না, সেটা নয়। It's a very flourishable energy. এরকম কোনো একটা এনার্জি না প্রস্ফুটিত হতে চলেছে। এমন হতে পারে এটা দু হাজার ছাব্বিশের আফটার জুলাই বা সেপ্টেম্বর, সামথিং লাইক that, যেটা আমার মানে একটা অনুভূতির মধ্যে এসছে। কোনো রকমভাবে এই পরিচয় একটা তার নাম দাবি করছে, এই সম্পর্ক আপনাদের দুজনের কাছ থেকে একটা নাম পরিচয় দাবি করছে, যেহেতু এটা একটা পাস্ট লাইফ থেকে আপনারা বয়ে আসছেন এবং এটা একটা it's like আ প্রতিশ্রুতিবদ্ধ যে কোনো না কোনোভাবে আপনারা জুড়ে থাকবেন। তো একটা সময় এই জুড়ে থাকার যে স্ট্রং ফিলিংসটা, সেই অনুভূতি কিন্তু তার নাম, তার কিন্তু একটা জায়গা সে দাবি রাখে, ঠিক আছে? তারপরে দেখি কি আছে।
দেখুন, সিম্পলি love, সিক্স সংখ্যা ভেনাসের সংখ্যাকে বোঝায়। আপনারা দুজনে দুজনের কাছে না খুব একটা মানে কমফোর্ট জোন, it's like যাকে বিনা দ্বিধায় কোনো রকম দ্বন্দ্ব ছাড়া কোনো কিছু বলা যায়, সেটা সাহায্য প্রার্থনাও হতে পারে, যে কোনো রকমের সাপোর্টিভ কোনো ইউনো আইডিয়াসের জন্য হতে পারে। চলুন দেখি ক্ল্যারিফিকেশন কি আসে। Look, prosperity begins. Universe আপনাদের, আমি বললাম না দু হাজার ছাব্বিশ, দেখুন ছয় সংখ্যাটি এসছে, এখানে এক সংখ্যা। বা আজকে আমি ধরুন যে রিডিংটি বসে করছি, maybe within one year this relationship grow very you know beautifully and it's it's create some kind of magic or miracle in both, আপনাদের দুজনের ভেতরেই। বা আপনারা হয়তো এই পর্যায়ে এসে পৌঁছেছেন, ইউনিভার্স তো পরীক্ষা নেয়, ইউনিভার্স তো টেস্ট নেয়, আপনারা হয়তো সেই পর্যায়ে এসে পৌঁছেছেন যেখানে ঠিক এরকম একটা সাপোর্ট আসে। দেখুন একটা পিতা পুত্রের মধ্যে যেই ধরনের সাপোর্টিভ কি থাকে, মানে একটা উৎসাহ, একটা প্রাউড ফিল করা, ঠিক আছে? অনেক সময় দেখবেন রিলেশনশিপে যেটা আর কি হয়, দাম্পত্য বা অন্যান্য বিষয়বস্তুতে ইগো চলে আসে, এনভি চলে আসে, জেলাসি চলে আসে, কিন্তু পিতা পুত্রের যে সম্পর্ক কীরকম, মানে ঠিক আছে তুমি বড় হও, আমি আমি সাপোর্ট করছি, এটা এরকম ধরনের, it's a sim it's not a very কোনো জটিল কোনো ইউনো মানে প্রচণ্ড মানে যে কমপ্লিকেশন রয়েছে না, it's a sim simply love. আমি বললাম না যে নিয়ন্ত্রণবিহীন একটা মানে মানে উদারতা, একটা সহানুভূতি ঘেরা একটা পরিবেশ তৈরি হয় এই সম্পর্কটাকে ঘিরে। এমন হতে পারে এটা উইদিন ওয়ান ইয়ার খুব খুব সুন্দর ফ্লারিশ করলো, খুব সুন্দরভাবে, and it's a very very মানে স্ট্রং স্টেবল হারমোনিয়াস রিলেশনশিপ, যেখানে অ্যাবান্ডেন্স প্রসপারিটিও রয়েছে, because you both are you know well কী বলবো matured and you know your value, you both give each other respect. এরকম কোনো রিলেশনশিপ আপনাদের লাইফে আসতে চলেছে। আপনারা যদি বলেন আমি একটু জ্বরটা কমলে চেষ্টা করব এই রিডিংয়ের একটা নেক্সট পার্ট নিয়ে আসার, ঠিক আছে? আমি দেখি আমার শরীরটা কতদূর কী থাকে, আমি ডেফিনেটলি এটার কোনো রকম, দেখুন এখানে বটম অফ the deck এসছে বিলিভ অ্যান্ড সাকসিড, আর এখানের বটম অফ the deck এসছে throat chakra. You just to need communicate properly, খালি প্রকাশ করার অপেক্ষায়, দুজনে দুজনের প্রতি এতটা গভীরতাকে শুধুমাত্র প্রকাশ করার অপেক্ষায়। Just you you need to you know communicate properly, আর কিচ্ছু নয়। আমার শরীরটা একটু ভালো হলে এই রিডিংটা বড় নিয়ে আসছি। হ্যাঁ, love you guys with huge respect and dignity. মুহূর্তের ডাকে আমি সঙ্গীতাই। I just love you, I just respect you, my precious fighters. Tata.